ইতোমধ্যে আওয়ামী লীগ আরো ভয়ঙ্করভাবে ফিরে আসার ঘোষণা দিয়েছে, আপনারা জানেন। সন্ত্রাসী বাহাউদ্দিন নাসিম, মানুষ খুনি বাহাউদ্দিন নাসিম বিবিসি বাংলায় বলছে যে ইউনূস সরকারের পতনের দাবিতে হরতালের মতো কঠোর কর্মসূচির ইচ্ছা আওয়ামী লীগ।
লীগ নেতা বাহাউদ্দিন নাসিম বলছেন,
কর্মসূচি দিয়ে ধাপে ধাপে আবার শেষ পর্যন্ত আমরা হরতাল কর্মসূচিতে যাওয়ারও আমাদের চিন্তা ভাবনা আছে।
যারা হচ্ছে তুমি কে আমি কে রাজাকার, হাসিনার বক্তব্যের প্রেক্ষাপটে যারা হচ্ছে সেই স্লোগান দিয়েছিল, জুলাই বিপ্লবের একজন অগ্রনায়ককে চট্টগ্রামে ছাত্রলীগ এইভাবে পিটিয়েছে।
সারা বাংলাদেশে সকাল সন্ধ্যা হরতাল পালিত হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটে যাচ্ছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে ফেলেছেন, দেখেই হয়তো বুঝতে পারছেন আজকে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
ইতোমধ্যে আওয়ামী লীগ আরো ভয়ঙ্করভাবে ফিরে আসার ঘোষণা দিয়েছে, আপনারা জানেন। এবং তারই ধারাবাহিকতায় আজকে বিবিসি বাংলায় বাহাউদ্দিন নাসিম, সন্ত্রাসী বাহাউদ্দিন নাসিম, মানুষ খুনি বাহাউদ্দিন নাসিম বিবিসি বাংলায় বলছে যে ইউনূস সরকারের পতনের দাবিতে, বর্তমান এই সরকারের পতনের দাবিতে, এই সরকার নাকি অগণতান্ত্রিক, এই সরকার নাকি হচ্ছে ফ্যাসিস্ট, ইউনূস সরকারের পতনের দাবিতে সামনে হরতালের মতো কঠোর কর্মসূচির ইচ্ছা আওয়ামী লীগ। বিএনপি, জামাত সহ যে রাজনৈতিক দলগুলো বাংলাদেশে এখন রাষ্ট্র ক্ষমতায় আছে, ইভেন এই যে মানে অন্তর্বর্তীকালীন সরকার, আমি সমস্ত রাজনৈতিক দলগুলোই এখন রাষ্ট্র ক্ষমতায় আছে বলে আমি ধরে নিব, কারণ ছাত্র জনতার অভ্যুত্থানের পরে পুরো জাতির ঐক্যমতের মধ্য দিয়ে এই ইউনূস সরকার রাষ্ট্র ক্ষমতায় এসছে। সুতরাং আমি ধরে নিচ্ছি সমস্ত বাংলাদেশের মানুষই দেখেছে। এখন এই মুহূর্তে হাসিনার পতিত আওয়ামী লীগ, পতিত স্বৈরাচার আওয়ামী লীগ, তারা ঘোষণা দিচ্ছে যে আগামীতে এই ইউনূস সরকারের পতনের দাবিতে তারা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের 64 জেলায় একসাথে হরতালের মতো কর্মসূচি পালন করবে। আওয়ামী লীগের হরতাল মানে কি আপনারা জানেন? বছরের পর বছর আপনারা হরতাল দেখেছেন আওয়ামী লীগের। তাহলে এই হরতালকে প্রতিরোধ করার জন্য, আওয়ামী লীগের এই খুনিদেরকে, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে এই বাংলাদেশের জমিনে ফিরে আসতে না দেওয়ার জন্য বাংলাদেশের ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, মান্না সাহেবের দল, সাকি সাহেবের দল, এরপরে এই যে ছাত্র, শ্রমিক, জনতা, ছাত্রদের যারা আছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি, প্রত্যেকের এদের প্রস্তুতি কতটুকু আছে যে আওয়ামী লীগকে ব্যাক করতে যাচ্ছে, হরতাল দিতে যাচ্ছে, এই সরকারের পতন ঘটাতে চাচ্ছে, তাহলে তাদের পরিস্থিতি কি? ইতিমধ্যে আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় নেতারা এম রহমান, এম আরাফাত, এরপরে হচ্ছে ওই যে নিঝুম মজুমদার, তারা বলছে বিচার তো দূরের কথা, অনেকের লাশও খুঁজে পাওয়া যাবে না। তাহলে এই সমস্ত বিষয়ে বর্তমান রাজনৈতিক দলগুলো আসলে তাদের ঐক্যমতের জায়গাটা কতটুকু, তারা তাদের ঐক্যের জায়গায় কতটুকু পৌঁছাইতে পারছে?
আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার দলীয় কার্যালয়। আওয়ামী লীগের তৃণমূলে দলের বিভিন্ন নেতাদের নিয়ে ক্ষোভ আছে, এটা ঠিক, তবে দলটির ভেতরে শেখ হাসিনার বিকল্প কোনো নেতৃত্ব এখনও নেই। অন্যদিকে শেখ হাসিনা দেশের বাইরে, তার অনেক নেতাও দেশের বাইরে অবস্থান করছেন, কিন্তু দেশের ভেতরে অন্তত প্রকাশ্যে এমন কোনো নেতাকে দেখা যাচ্ছে না যিনি সামনে থেকে দলকে সাংগঠনিকভাবে সক্রিয় করতে ভূমিকা রাখবেন। ফলে সাংগঠনিকভাবে যে ভগ্নদশা আওয়ামী লীগের, সেখান থেকে দলটি কিভাবে ফেরত আসবে সেটি একটি বড় প্রশ্ন। তবে টেলিফোনে যোগাযোগ করা হলে আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিম অবশ্য জানাচ্ছেন, নেতাদের আত্মগোপনে থাকাটা দলের কার্যক্রমে বাধার কারণ হবে না। কিন্তু নেতাদের অনেকের বিরুদ্ধেই যখন তৃণমূলে ক্ষোভ, তখন সেটা কিভাবে সম্ভব?
আমাদের ভিতরে যদি খারাপ যারা আছে, গণধিকৃত, যারা দেশের জন্য কাজ করার মতো যোগ্যতা নেই, তাদেরকে তো স্বাভাবিকভাবেই তাদেরকে বাদ দিয়েই আওয়ামী লীগকে আরো শক্তিশালী করতে হবে। যেখানে আওয়ামী লীগের ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো আমরা আলোচনা করে দলীয় সিদ্ধান্ত নিয়েই দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে সেই জায়গাগুলোকে আমরা সংশোধন করব, সংযোজন করব, প্রয়োজনে বিয়োজন করা হবে। উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে তৃণমূলের নেতৃবৃন্দের সাথে আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা ইতিমধ্যেই বিভিন্নভাবে তিনি যোগাযোগ করছেন।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পর প্রথমবারের মতো নেতাকর্মীদের সঙ্গে তার কথোপকথন প্রকাশ পায় আওয়ামী লীগ সরকার পতনের এক সপ্তাহ পর গত 12 আগস্ট। এর পরের ধাপে মাসখানেক ধরে বিভিন্ন সময় বিভিন্ন এলাকার তৃণমূলের অপরিচিত নেতাদের সঙ্গে কথা বলার মাধ্যমে বার্তা পৌঁছানোর চেষ্টা করতে দেখা যায় শেখ হাসিনাকে।
আমি আর রেহানা যে বেঁচে গেলাম বোধহয় মাত্র 20-25 মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি।
তৃতীয় ধাপে গিয়ে গত সেপ্টেম্বর থেকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে প্রবাসী আওয়ামী লীগের বৈঠকে ভার্চুয়ালি বক্তব্য দিতে দেখা যায় তাকে।
আমার শুধু এটাই মনে হয় যে কোষাগর।
পাশাপাশি তার বিবৃতিও প্রচার করা হয়েছে দল থেকে। এসব বক্তব্যে আনুষ্ঠানিক কোনো কর্মসূচি না এলেও আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিম বলছেন, এখন তার ভাষায় ধাপে ধাপে হরতালের মতো কঠোর কর্মসূচির কথা চিন্তা করছে তার দল।
ঘুরে দাঁড়াবার প্রস্তুতি আমাদের নেতাকর্মীদের, তৃণমূল মানুষের ভিতরে গড়ে উঠছে। তারা চায় কর্মসূচি করে অনির্বাচিত অবৈধ সরকারের হাত থেকে রক্ষা পেতে, বাঁচতে। কর্মসূচি দিয়ে ধাপে ধাপে আবার শেষ পর্যন্ত আমরা হরতাল কর্মসূচিতে যাওয়ারও আমাদের চিন্তা ভাবনা আছে।
আওয়ামী লীগ বলছে কর্মসূচির মাধ্যমে সাংগঠনিকভাবে সক্রিয় হওয়ার কথা, সেরকম পরিস্থিতিও দেখছেন তারা। যদিও বাস্তবে দলটির জন্য নানা চ্যালেঞ্জ দেখছেন এই বিশ্লেষক।
তাদের মধ্যে দ্বন্দ্ব ছিল। প্রথমত চ্যালেঞ্জটি হলো যে মানুষের কাছে কিভাবে আবার দাঁড়াবে, কি কৌশলে দাঁড়াবে, কি বার্তা নিয়ে দাঁড়াবে, কি উদ্দেশ্য নিয়ে দাঁড়াবে এবং কি কর্মসূচি নিয়ে দাঁড়াবে। দ্বিতীয়ত হলো যে জনগণ সেই বার্তাকে কিভাবে দেখবে। আসলে বিশেষ করে একটি গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়, তখন সে রাজনৈতিক দলটি জনগণের কাছে নানা রকম জবাবদিহিমূলক জায়গায় থাকে, তো সেই জায়গাটায় আওয়ামী লীগ জনগণকে কিভাবে ফেস করবে, কিভাবে আসলে জনগণের কাছে আবার রাজনৈতিক বার্তা নিয়ে যাবে, সেটি কিন্তু আওয়ামী লীগের জন্য রাজনৈতিক দল হিসেবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে।
আওয়ামী লীগের জন্য বাস্তবতা প্রতিকূল, তাতে কোনো সন্দেহ নেই। এমনকি গত ৫ই অগস্টের পর দলটিকে নিষিদ্ধ করার মতো দাবিও উঠেছে বিভিন্ন পক্ষ থেকে। যদিও কোনো কোনো রাজনৈতিক দল আবার এর বিরোধিতাও করেছে। তবে আদালতে জুলাই গণহত্যার বিচারে দোষী সাব্যস্ত হলে বিচারিকভাবে নিষিদ্ধ হওয়ার ঝুঁকি আছে আওয়ামী লীগের।
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী সময়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।